One two three two go.
মঞ্জিল ভাই হইতেছে ব্ল্যাক হেলমেটটা পরে ফেলছে, লুকটা দেখেন কেমন লাগতেছে, অস্থির ভাই, লুকটা অস্থির লাগতেছে, জোস। আমি একটা হেলমেট লঞ্চিং প্রোগ্রামে চলে আসছি, যেটা হইতেছে ইনভাইটেশন দেওয়া হয়েছিল Raida International থেকে, যেটা হচ্ছে স্পেস হেলমেট, যেটা এর আগে একটা প্রাইস ছিল মনে হয় সিক্স থাউজেন্ড আশেপাশে, এবার আন্ডার ফোর থাউজেন্ডে হেলমেটগুলো আনা হয়েছে।
ক্রিয়েটর যারা আছেন, আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমি একটা নতুন ব্র্যান্ড নিয়ে কাজ শুরু করেছি, আপনারা আগেও যেমন আমাদের সাথে ছিলেন তেমনি আশা করবো যে এখনো আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা
তো ভাই শুধু বিজনেসের দিকে না তাকাই, দেশে যে ইকবাল ভাই, এই যে
এই হ্যাঁ, প্রাইসটা সুন্দর,
না, হেলমেটটা সুন্দর।
প্রোডাক্টটা যদি আমরা মার্কেটে অ্যাভেলেবেল করি তো এটা আমাদের বাইকারদের জন্য কেমন হবে, এটা আমাদের বাইকাররা এটা খুব ইজিলি বাই করতে
হেলমেটটা এখনো দেখি নাই, তো প্রাইসটা ভালো লাগছে, মানে আন্ডার আন্ডার ফোর থাউজেন্ড। কিছুক্ষণ পর আমি আপনাদের হেলমেটটা দেখাবো। তো অলরেডি লঞ্চিং হচ্ছে এখন, এখন বাজে হচ্ছে বিকাল চারটা।
মুখে মুখে হোক, যেভাবেই হোক আপনারা একটু প্রমোট করবেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ।
তো আসুন আমরা একটু আপনাদের সাথে পুরো ডিটেলসটা দেখানোর চেষ্টা করব।
আপনারা থাকবেন তো আমাদের সাথে ইনশাল্লাহ।
এখানে মিরপুর দশ বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা হইতেছে রাইডা ইন্টারন্যাশনালের ডিলার আছে, তারা হইতেছে এখানে অ্যাটেন্ড করছে।
দীপ কোথায়?
এটা বাংলাদেশের সব জায়গায় হেলমেটটা পৌঁছে যাবে। আমার যখন ভিডিওটা আপলোড হবে তখন আপনারা হেলমেটটা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় শোরুমেই ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন।
আপনারা সবাই একসাথে প্রত্যেকটা হেলমেটের যে ইয়াগুলো আছে সেগুলো উঠাই ফেলেই লঞ্চিং হচ্ছে প্রোগ্রামটা।
তো এখন আমি একটু দেখাচ্ছি, এদিকে আসো। ওই যে হেলমেটটা লঞ্চিং হচ্ছে এদিকে, এই যে হেলমেটটা ওঠানো হচ্ছে,
সবাই দেখবেন হেলমেট গুলো, হেলমেটসের রিভিউ দেবেন। Ready, one two three two go.
এই যে এখানে হাফ ফেসও আছে দেখতেছি, half face and full face দুটা হেলমেটই আছে।
দেখতেই পাচ্ছেন open space হেলমেটের সলিড কালার গুলো আছে। হ্যাঁ,
এন্ড এখানে হচ্ছে ফুল ফেস হেলমেট গুলা, এই হচ্ছে ফুল ফেস গুলা। তো হেলমেট গুলা দেখতেই পারতেছেন।
কালারফুল হেলমেটে পুরো
আশা করি হেলমেটটা বাংলাদেশের বাইকারদের কাছে ভালো লাগবে। আমি এখনো হাতে নিই নি হেলমেটটা, হাতে নিব, দেন আমি একটু আমার ফিডব্যাকটা জানাবো। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে হেলমেট, যেটা ফার্স্ট একটা হাতে নিলাম, ডট সার্টিফাইড।
কেমন লাগছে দেখতে স্পেস হেলমেটের হেলমেট গুলো? আশা করি আপনাদের সবারই ভালো লাগবে, সবাই আমাদের পাশে থাকবেন।
ওয়েট হচ্ছে চোদ্দশো পঞ্চাশ গ্রাম প্লাস মানে সিক্সটি গ্রাম। ওয়েটটা দেখতেছি এন্ড সার্টিফাইডটা কি সেটা দেখতেছি।
হেলমেট গুলো দেখা হয়ে গেলে আমরা আমাদের পরের পর্বে চলে যাব।
এই হচ্ছে প্যাডিং কোয়ালিটি, প্যাডিং কোয়ালিটিটা সফট, প্যাডিং কোয়ালিটিটা সফট করছে অনেক।
রেস্টুরেন্ট অথরিটিকে কাইন্ডলি আবেদন করছি, আপনারা ফুডের ফুড ডিস্ট্রিবিউশনের জন্য প্রস্তুতি হন।
ইমার্জেন্সি রিমুভার আছে এন্ড এখানে একটা চিন গার্ড আছে, ওয়াশেবল প্যাডিং। এটা আসলে সব জায়গায় থাকে ওয়াশেবল প্যাডিং, এটা নিয়ে বলার কিছু নাই। ওয়েটটা ঠিক আছে, ওয়েট লাগতেছে না ওইরকম, যেরকম মনে হচ্ছে এরকম ওয়েট লাগতেছে না।
সবাই স্টেজের থেকে লেফট সাইডের টেবিল গুলোতে চলে যাবেন।
ভাইজরটা দেওয়া হয়েছে হচ্ছে, এটা কি মার্কারি ভাইজর? রেবো ভাইজারের মতো লাগতেছে অনেকটা, অনেকটা রেবো ভাইজারের মতো লাগতেছে।
ডে নাইট ভাইজার, রিভো ভাইজারের মতো ডে নাইট ভাইজার।
স্পেস হেলমেট ব্র্যান্ডিং এখানে করা আছে।
আপনারা যার যার
ওভারঅল জোস। ভেন্টিলেশনটা একটু ক্লিয়ার করি। এই হচ্ছে সামনের ভেন্টিলেশন, আচ্ছা উপরে ভেন্টিলেশন আছে, এক্সিট পয়েন্টটা সবসময় পিছনে থাকে। এই হচ্ছে স্পয়লারটা। সো এটার অনেকগুলো গ্রাফিক্স আছে। একটা হচ্ছে ব্ল্যাকটা দেখতে পারতেছেন, যেটা আসলে সবারই হচ্ছে ক্রাশ থাকে ব্ল্যাক হেলমেট।
ব্ল্যাকটা বেশ সুন্দর লাগছে, যে গ্রেটা, ব্ল্যাক গ্রেটা।
আমি একটু দেখতে পারি ব্ল্যাকটা?
সবাই ফুডের জন্য সবার জায়গাগুলো নিয়ে নেবেন।
এই হচ্ছে ব্ল্যাকটা। আমি এটা এটা হলো ব্ল্যাকটা, ব্ল্যাকটা কিন্তু জোস, সলিড ব্ল্যাক।
আমরা ইতিমধ্যে ফুড সার্ভের জন্য বলে দিয়েছি, ফুড সার্ভ করে দিবেন
আর লুকটা দেখেন, লুকটা কিন্তু জোস। Under four thousand price. এই যে মঞ্জুল ভাই, মঞ্জুল ভাই কিছু বলেন হেলমেটটা সম্পর্কে।
দেখে আমার কাছে ভালো লাগতেছে। ওয়েট ডিস্ট্রিবিউশন দেওয়া আছে চোদ্দোশো পঞ্চাশ প্লাস মাইনাস, এটা থাকতেই হবে একটা সার্টিফাইড হেলমেট অবশ্যই, এটা ডট সার্টিফাইড।
ডট সার্টিফাইড।
এবং সবচেয়ে ভালো জিনিস আমার কাছে যেটা লাগতেছে, শেলটা শেলটা অনেক ছোট।
এই যে এখানে আছে ব্ল্যাকটা, এখানে আছে।
এখন মানুষ আসলে ছোট শেল পছন্দ করে।
হুম, যারা হ্যাংলা পাতলা না তারা তখন ওই অন্য সব বড় শেলের ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ, ছোট শেল, কারণ ইদানিং হেলমেটগুলো একটু বড় শেলে আসতেছে, তো কাস্টমারদের একটা ডিমান্ড থাকে যে
হ্যাঁ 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 হ্যাঁ।
যদি কেউ পার্সোনালি সামনে আমাদের হেলমেট গুলো রিভিউ করতে চান, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন
আসলে শেলটা ছোট হবে। এয়ার ভেন্টিলেশনও ভালো লাগতেছে আমার কাছে, মনে হচ্ছে ভালো হবে।
এখানে অনেক সাউন্ড আছে, সবাই একটু এই জিনিসটা ইগনোর করবেন, কারণ এখানে সবাই কথা বলতেছে।
বা মহসিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
ভেন্টিলেশনটাও ভালো হবে মনে হচ্ছে। ভাইজরের কোয়ালিটিটাও ভালোই লাগতেছে, পিন লক দেওয়া আছে, সানভাইজারটা নেই যদিও।
হুম, প্রাইস মনে হয় তিন হাজার নয়শো সামথিং, রাইট?
আর জি, আর একটা জিনিস হচ্ছে, আমি জানি না এটাতে কমিউনিকেটরের জায়গা, কমিউনিকেটর হোল করা আছে, সো যারা আপনারা কমিউনিকেটর ইউজ করেন তারাও এটা ব্যবহার করতে পারবেন।
তিন হাজার নয়শো সামথিং হচ্ছে এটা প্রাইসটা হবে। হোল্ড করা আছে, কমিউনিকেটর হোল। আচ্ছা আচ্ছা, এটা ডিটেলস ভিডিও আসবে, এখন জাস্ট হচ্ছে আমরা সিম্পলি দেখাচ্ছি।
খুব শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ।
এখানে আরো হাফ ফেস আছে।
ডিটেলস রিভিউ আমরা দিব, একটু পরে দেখি না।
হ্যাঁ হুম হুম। আচ্ছা, মঞ্জিল ভাই হইতেছে ব্ল্যাক হেলমেটটা পরে ফেলছে, লুকটা দেখেন কেমন লাগতেছে, অস্থির ভাই, লুকটা অস্থির লাগতেছে, জোস।
আমি দেখলাম যেটা আসলে পরে, যে শেলটা অনেক ছোট মনে হলেও স্পেসিয়াস, কিন্তু অনেক ভিতরে অনেক স্পেসিয়াস। কারণ আমি ইউজুয়ালি অনেক ব্র্যান্ডের এক্সেল হেলমেট আমার পরতে হয়, এটা এল আমার সুন্দর ফিট হয়েছে, পারফেক্টলি ফিট হয়েছে। তো এখন আসলে এটা পরে রাইড করলে বোঝা যাবে যে এটা ধরেন বাকি যে জিনিসগুলো আমরা অ্যাজ এ বাইকার একটা জিনিস হেলমেটে কনসিডার করি, যে এয়ার ভেন্টিলেশন কেমন, রাইড করার সময় বাতাসের নয়েজ কেমন আসে, সাউন্ড নয়েজ, তো এগুলো আসলে রাইড না করলে বলা যাবে না। তবে বিজনেস পার্সপেক্টিভ থেকে আমি যদি বলি অ্যাজ এ ব্যবসায়ী, এটা আসলে খুব গুড ডিল। এই প্রাইসে এত সুন্দর একটা হেলমেট, এটা খুব good deal. As a biker perspective এটা বলতে আমি আর দুইটা দিন সময় নেব আপনাদের কাছ থেকে, সেই পর্যন্ত Ruman Vlog সাথেই থাকুন।
আচ্ছা, এখানে যে হাফ ফেস হেলমেটগুলো ছিল সেটা হইতেছে এই যে, এগুলোর সার্টিফাইডটা হচ্ছে ডট সার্টিফাইড, ওয়েটটা দেওয়া আছে হচ্ছে এক হাজার গ্রাম, হালকা। আমি একটু যদি একটা হাফ ফেস হেলমেট পরে দেখাই আপনাদের, এই হচ্ছে লুকটা হবে। তো এখানে অনেকগুলো কালার আছে এই যে স্পেসের। সো এটার প্রাইসটা এখনো কত আমি সঠিক বলতে পারতেছি না, তো এটা ডিটেলস কোনো ভিডিওতে আমি জানাই দিব। এখানে এখন খাওয়া দাওয়ার প্রোগ্রাম, আমরা এখন খাবো, কারণ দুপুরের লাঞ্চটা এখনো করি নাই। তো চলেন খাওয়া দাওয়া করে নেই, let's go. আচ্ছা, এখন কেকটা কাটা হচ্ছে। আমরা সবাই এখন স্পেসের ক্যাপ পরছি, সবাইকে একটা করে ক্যাপ দেওয়া হয়েছে।
এক্সারসাইজের একটি বোর্ড আছে, এক্সারসাইজ গুলো এখানে রয়েছে।
আর আরেকটা ইনফরমেশন পেলাম, যারা প্রথম পাঁচশো জন হেলমেটটা কিনবেন প্রত্যেকটা হেলমেটের সাথে এরকম একটা ক্যাপ আপনাদের জন্য গিফট থাকবে। তো প্রোগ্রাম হচ্ছে শেষ, এখন হচ্ছে এখান থেকে বের হয়ে যাব। তো হেলমেটটার ডিটেলস আমি এখন জানাইতে পারি নাই, তবে যে কোনো একটা ভিডিওতে আমি আপনাদের ডিটেলস রিভিউ দিয়ে দিব। তো এখন হচ্ছে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, টাটা।